শুক্রবার দুবাই গোল্ড বাজারে বাংলাদেশি মালিকানাধীন তাহুরা জুয়েলারী শুভ উদ্বোধন হয়েছে। বড়সড় বিনিয়োগ নিয়ে এই প্রতিষ্ঠানটি দুবাইয়ের বিখ্যাত গোল্ড মার্কেটে নিজেদের অবস্থান প্রমাণ দিবে বলে উল্লেখ করেন প্রতিষ্ঠানটির কর্ণধার। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ কমিউনিটি নেতা বিশিষ্ট রাজনীতিবিদ প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, বাংলাদেশ সমিতি দুবাইয়ের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলহাজ ইয়াকুব সৈনিক। উদ্বোধনকালে প্রতিষ্ঠানটির কর্ণধার বাবুল উদ্দিন বলেন, স্বর্ণের বাজারে উত্তপ্ত অবস্থার মধ্যেও লাভ লোকসানের ভয় না করে সাহস নিয়ে আমরা এই প্রতিষ্ঠান চালু করেছি। বাবুলের প্রত্যাশা, দুবাইয়ের এই বিখ্যাত গোল্ড বাজারে আবারও প্রাণ ফিরবে, অস্থির বাজার পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে, সেই সাথে কমবে স্বর্ণের মূল্য।
বিশ্বের যে কোনো কিছুতেই কি বলে প্রতিযোগিতা করার মতো সক্ষমতা বাংলাদেশিদের আছে। যেহেতু করোনার পরে বাংলাদেশ অনেক বেশি বিদেশের রেমিটেন্সের ক্ষেত্রে অবদান, তো বাংলাদেশিরা চাচ্ছে ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে যেসব ব্যবসায় বিজনেসগুলো খুব আইকনিক, যেমন রিয়েল এস্টেট হতে পারে, গোল্ড হতে পারে, এক্সপোর্ট ইম্পোর্ট হতে পারে, তো বাংলাদেশিদেরকে সেই জায়গায় যাওয়ার জন্য আমার মতে এই ধরনের ব্যবসা আসা উচিত। যে কোনো কিছু দাম স্থিতিশীল থাকে না, এটা উঠবে নামবে বাড়বে, কিন্তু বিজনেস তো কখনো বন্ধ থাকার কথা না। সো আমাদের যখন যে পরিস্থিতি হয় বা যে পরিবেশে আছে আমরা সেই পরিবেশে ব্যবসা করার চিন্তা ভাবনা করছি। সরকারকে অনুরোধ করবো যে ছোট ছোট উদ্যোক্তাদেরকে আপনি ব্যবসা করার সুযোগ করে দিন, তাহলে আমাদের মতো ছোট ছোট উদ্যোক্তা যখন তৈরি হবে বিদেশে, বাংলাদেশের যে কোনো ধরনের অবদানে তারা কোনো ধরনের কন্ট্রিবিউশন রাখতে পারবে।
করোনা পরবর্তী সময়ে দুবাইয়ের গোল্ড বাজারে বাম্পার ব্যবসা করেছেন বাংলাদেশি ব্যবসায়ীরা। 2020 থেকে 25 পর্যন্ত এই বাজারে কমপক্ষে 2 শতাধিক বাংলাদেশি প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তাছাড়া দুটি টিটিবার এবং 100 গ্রাম স্বর্ণ লাগেজে বহন করে অসংখ্য বাংলাদেশি ট্যুরিস্ট ভিসায় দুবাই আসা যাওয়া করে অতি অল্প সময়ে কোটিপতি হওয়ারও নজির রয়েছে। হঠাৎ বাংলাদেশ সরকার গত দুবারের বাজেটে ব্যাগেজ নীতিমালায় ব্যাপক পরিবর্তন নিয়ে আসায় এখন ক্ষুদ্র ব্যবসায়ীদের সেই জৌলুস আর নেই। বাংলাদেশি ক্রেতা হারিয়ে দুবাইয়ে দেশীয় প্রতিষ্ঠানগুলো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছে লাগেজ ব্যবসায়ীরাও। অপরদিকে ভারত সরকার স্বর্ণ বেচাকেনায় শুল্ক প্রত্যাহার করে নিলে দুবাইয়ের বাজারে ভারতীয় ক্রেতাদের আনাগোনা কমে যাওয়ায় আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দুবাই গোল্ড সুকের ব্যবসায়ীরা।
ব্যবসা যখন গোল্ড ব্যবসা বলেন, যে কোনো ব্যবসা যখন
বিশেষ করে গোল্ড মার্কেট এটা সারা ওয়ার্ল্ড একটা বিশাল বৃদ্ধি রয়েছে।
উন্নতির দিক দিয়ে এগিয়ে যায়, তখন একটা চক্র কিন্তু সবসময় পিছিয়ে পড়ে থাকে।
এই পরিধিতে আমার মনে হয় যে আমরা বাংলাদেশ কমিউনিটি আমরা যেটা অন্যান্য দেশে যেটা করে যে কোনো কিছু ক্রয় করা বেচা, সেটা হোলসেল রিটেল এনি গোল্ড, সেটা তার দেশে কোনো প্রতিষ্ঠান যদি যায় না।
তো আমাদের সরকার উচিত যে গোল্ড ব্যবসার মধ্যে বাংলাদেশে যদি গোল্ড যায়, বাংলাদেশ উপকৃত হবে। সেটা যদি কর দিয়ে বাংলাদেশে যদি কর দিয়ে যদি গোল্ড যায়, আমার মনে হয় সরকারকে ছাড় দেওয়া উচিত এবং অবৈধভাবে গোল্ড যে যেতে না পারে, সরকার যেন ভর্তুকি পায়, সরকার যেন ট্যাক্স পায়, সেভাবে ট্যাক্স এবং ভর্তুকি কমিয়ে গোল্ড ব্যবসাকে আরো বাংলাদেশে কিভাবে উন্নত করা যায়, এটা সরকারকেই এই যে উদ্যোগ নিতে হবে।
তো আমাদের বাংলাদেশিদের মধ্যে এই জাগরণটা তো আমি আসলে বাংলাদেশ কমিউনিটি পক্ষ থেকে আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, একটা ব্যাগেজ সুন্দর রুলের মাধ্যমে, যে রুলের মাধ্যমে বাংলাদেশেও একটা কর আদায় করার একটা সুযোগ হবে এবং বাংলাদেশে যেমনিভাবে দুবাইতে আমরা বিভিন্ন পণ্যের একটা ট্রানজিট পয়েন্ট বা এখান থেকে বিভিন্ন দেশে, মিডল ইস্টের বিভিন্ন দেশে আমাদের পণ্যগুলা এখান থেকে ইয়া হয়, সেই রকম একটা হাব আমরা বাংলাদেশে হয়তো সৃষ্টি করতে পারি কিনা অন্যান্য সার্কভুক্ত কান্ট্রিগুলোর সাথে।
এদিকে এই নাজুক পরিস্থিতিতে বাংলাদেশি ব্যবসায়ীরা এখন স্বর্ণের বাজারে টিকে থাকতে নতুন পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার পথ খুঁজে বেড়াচ্ছে। ভারত এবং বাংলাদেশি ক্রেতাদের চিন্তা মাথা থেকে বাদ দিয়ে বিদেশি ক্রেতা বাড়ানোর উপর জোর দিচ্ছে ব্যবসায়ীরা। এই কঠিন চ্যালেঞ্জের মুখেও বেশ কিছু বাংলাদেশি দুবাইয়ের স্বর্ণের বাজার নিয়ে অনেকটাই আশাবাদী। তারা মধ্যপ্রাচ্য ও ইউরোপ আফ্রিকার ক্রেতাদের নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
So Alhamdulillah, everybody is getting graduated and they take a very good step into future. So Alhamdulillah, now these days when you see, like in Dubai, whenever you come, you can see everywhere, most of the shops, like a gold shops, you can see 30, 20, 40% of the gold shop is belongs to us, Alhamdulillah wa shukr.
ব্যবসায়ীরা জানান, ইউক্রেন রাশিয়ার যুদ্ধসহ সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েলের সংঘাতের কারণে পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় স্বর্ণের বাজারে অস্থির অবস্থা বিরাজ করে চলেছে। আগে যারা প্রতিনিয়ত স্বর্ণের বাজারে ভিড় করত, তারা এখন অতি প্রয়োজন ছাড়া এই বাজারে পা রাখেন না। বিগত 5 বছরে যেখানে বাংলাদেশি ব্যবসায়ীদের জয়জোয়ার ছিল, এইসব ব্যবসায়ীরা এখন কঠিন পরিস্থিতি মোকাবেলা করছে। বাংলাদেশ সরকারের ব্যাগেজ নীতিমালায় পরিবর্তন আসলে অনেক ব্যবসায়ী আবার ঘুরে দাঁড়াতে পারত বলে মনে করেন সংশ্লিষ্টরা। নিউজ ডেস্ক, Somoyer Songlap.